এখন আমরা মনে করি এটা বিশ্বায়নের যুগ। বিশ্বায়নের যুগ আমরা গ্লোবালাইজেশনের যুগ বলে থাকি। সেখানে শিক্ষা কোনো দেশের সাথে সীমাবদ্ধ না, প্রতিযোগিতা বিশ্ব, সারা বিশ্বের মানব সম্পদ এবং প্রযুক্তির বিকাশ, প্রতিযোগিতা সব কিছু মিলেই আমাদের চলতে হচ্ছে। কাজেই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই, বিশেষ করে উচ্চশিক্ষায়, আমাদের সেদিকে খেয়াল রাখতে হয়। এবং আমরা যে কারিকুলাম করি সেটা আমাদেরকে অবশ্যই বিশ্বের উন্নত শিক্ষা ব্যবস্থা যেটা আছে সেটাকে অনুসরণ করতে হয়। এছাড়াও বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে শিক্ষা নিয়ন্ত্রণ সংস্থা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, তাদের কতগুলো রিকোয়ারমেন্ট আছে। যে কেউ কিন্তু যে কোনো কোর্স করাতে পারে না, সেটা বিশ্বমানের কোর্স হতে হয়। শিক্ষক নিয়োগের বেলায়ও কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে যে শিক্ষা যদি উচ্চ মানসম্পন্ন শিক্ষা সমাপ্ত করে না আসে সে শিক্ষক হতে পারে না। অর্থাৎ ওনারা বলে বলে থাকেন অল থ্রু ফার্স্ট ক্লাস হইতে হবে, তারপরে গবেষণায় কন্ট্রিবিউশন থাকতে হবে, তারপরে পিএইচডি করা থাকতে হবে, এই ধরনের বিভিন্ন স্তরের। তো এ তার মানে হলো যে আমি ইচ্ছা করলেই বিশ্ববিদ্যালয়ে নিজের কোনো কারিকুলাম বা নিজের কোনো প্রত্যাশা অনুযায়ী প্রতিষ্ঠা করতে পারছি না। তবে সাবজেক্ট কোনটা চলবে, কোন কোন দিকে আমরা যাব সেইটা আমরা নির্ধারণ করি। যেমন ধরেন আমরা fine arts, music, communication, media studies, I C T এবং অন্য অন্য প্রযুক্তিগত শিক্ষাগুলো করছি। কিন্তু আমার করতে গেলে আবার অক্সফোর্ডে কি হচ্ছে, হার্ভার্ডে কি হচ্ছে, এমআইটিতে কি হচ্ছে, ক্যামব্রিজে কি হচ্ছে, বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোর কোর্সগুলো কি, আমাদের এখানে ঢাকা ইউনিভার্সিটি বা বুয়েট এই সমস্ত জায়গায় কি, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট, এগুলো সব মিলে আমরা কোর্সগুলোকে ডিজাইন করি, শিক্ষকও ওইভাবেই করি। কাজেই শিক্ষা আমরা বিশ্বে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এভাবেই গড়ে তোলার জন্য কারিকুলাম চালাই আমরা এখন। এটা হঠাৎ করে বিশ্ববিদ্যালয় হলেই চলবে না, বা হঠাৎ করে স্কুল কলেজ কয়েকটা ভালো চললেই চলবে না, এটা পুরো জাতিগতভাবে একটা বিকাশ ঘটাতে হবে। সেক্ষেত্রে হলো যে গ্রাসরুট লেভেল থেকে, একদম প্রাইমারি লেভেল থেকে উচ্চ পর্যায় পর্যন্ত তিনটা ভাগে, তিন স্তরে বিভক্ত করে শিক্ষাকে একটা সমন্বিত পরিকল্পনার মাধ্যমে করতে হবে, যেটা আমরা উনিশশো নব্বই সালে আমরা কলেজ প্রতিষ্ঠা করি, তারপরে আমরা স্কুল প্রতিষ্ঠা করি এবং পরে বিশ্ববিদ্যালয় দুই হাজার দুইতে। অর্থাৎ একজন শিক্ষক, শিক্ষিত জ্ঞানী মানুষ, ভালো মানুষ সৃষ্টি করতে গেলে শিক্ষার মধ্যেই আপনার পুঁথিগত বিদ্যার যেমন বিকাশ ঘটাতে হবে, তেমনি মানবিক গুণাবলীর শিক্ষাও শিক্ষা প্রতিষ্ঠানেই দিতে হবে। এভাবেই আমরা কাজ শুরু করেছি, এভাবেই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সাবজেক্টগুলো দেখলেই খেয়াল করবেন যে আমরা কিন্তু মানবিক গুণাবলীর যাতে বিকাশ ঘটে সেই জাতীয় পড়াশোনায় বেশি নজর দিচ্ছি। এখানে রাজনীতি বা টাকা এই সমস্ত বিষয়গুলো নাই। রাজনৈতিক আমাদের ইউনিভার্সিটিতে কোনো দলীয় রাজনীতির কোনো কার্যক্রম এখানে কেউ করতে পারে না, করে না বা করতে পারে না। আমাদের একটা ধর্মীয় সম্প্রীতি আছে, আমাদের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, যার যাই ইয়ে থাকুক। এগুলো আমাদের বিগত বিশ বছরের অর্জন। এত কিছু দেশে হচ্ছে, কিন্তু আমাদের ইউনিভার্সিটি বা আমাদের কলেজে কিন্তু সবাই আমরা খুব মিলেমিশে আছি এবং যে যে সাবজেক্ট পড়ছে তাদের তাদের শিক্ষার উন্নতির জন্য এখান থেকে পড়ে গবেষণা করতে বিদেশে যাবে। অনেক ছেলে মেয়ে বিদেশে গেছে, সেখানে বড় বড় জায়গায় কাজ করছে, দেশেও বড় বড় জায়গায় কাজ করছে। অর্থাৎ আমাদের উদ্দেশ্যও তাই যে শিক্ষিত জ্ঞানীগুণী দক্ষ জনগোষ্ঠী তৈরি করা, তাহলেই দেশটা আসলে ঘুরে দাঁড়াতে পারবে। শিক্ষা উপকরণ, শিক্ষক এবং কারিকুলাম, এই তিনটা যদি ঠিক থাকে তাহলে বিশ্বমানের শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা যায়। আর একটা হলো যারা নেতৃত্ব দিচ্ছে তারা যদি কোনো অর্থকরী টার্গেট না থাকে বা কোনো রাজনৈতিক বা সামাজিক কোনো ব্যাপার না থাকে, যদি মানবিক বিষয়গুলো থাকে, তাহলে আমি মনে করি যে সেখানেও একটা বাড়তি। তো uoda এরকম কাজই করছে। এখানে সমস্ত শিক্ষক এবং যারা প্রশাসনে কাজ করে তারা আসলে তাদের টার্গেট সবারই যে ছেলে মেয়েগুলো যাতে ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে এবং শিক্ষিত হতে পারে। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে অনেক টাকা লাগে। তো ইউডার প্রথম কথাই হলো টাকার জন্য কারো শিক্ষা আটকে থাকবে না, এটা হলো ইউনিভার্সিটির স্লোগান। এখন ভর্তির সময় যদি টাকা না দিতে পারে সে কিস্তিতে দিবে, প্রয়োজনে সে মান্থলি দিবে, যেটা স্কুল কলেজে যেভাবে যেভাবে দেয়। শেষে হলে যদি নাও দিতে পারে তাহলেও তাকে স্কলারশিপ দিয়ে পড়াবো। যদি শিক্ষার্থী পড়াশোনায় মনোনিবেশ করে এবং সেখানে যদি শিক্ষার্থীর মেধা যোগ্যতা আমরা দেখতে পাই তাহলে তাদেরকে সেইভাবে আমরা সাপোর্ট দিই। আর একটা বিষয় আছে যে বর্তমান দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক অভিভাবকরা আছে যে সংসার চালাতে গিয়ে ছেলে মেয়েদের শিক্ষা ব্যয় বহন করতে পারে না। সেক্ষেত্রে আমরা একটা নতুন মেলা হচ্ছে, সেই মেলায় আমরা নতুন ঘোষণা করেছি যে শিক্ষার্থীর বাবা মায়ের আয়ের ভিত্তিতে আমরা পড়ার সুযোগ করে দিব। সে যাতে কতটুকু খরচ করতে পারবে, বাচ্চাটা যাতে উচ্চশিক্ষা নিয়ে দেশে বা আন্তর্জাতিক পর্যায়ে জায়গা করে নিতে পারে, এটা আমাদের একটা সামাজিক কমিটমেন্ট। স্থায়ী ক্যাম্পাস যেখানে হওয়ার কথা জয়দেবপুরে, সেখানে আমরা কাজ শুরু করেছি অলরেডি। বর্তমান গভর্নমেন্ট আমাদের একটু ইঙ্গিত দিয়েছে যে তারা আমাদেরকে ইনফ্রাস্ট্রাকচারে সাহায্য করবে, তো এটা আমরা আশাবাদী। দেখা যাক। এখন নিজস্ব একটা শিক্ষা পদ্ধতি আছে, একজন স্টুডেন্ট ভর্তির পর থেকে তারা কোন কোন কোর্সগুলো কিভাবে সম্পন্ন করবেন সেগুলো কিভাবে পড়ানো হবে, তার কোর্স কারিকুলামগুলো কীভাবে ইমপ্লিমেন্ট হবে, কতটা লেকচার হবে, কি কি কার্যক্রম আছে, সমস্ত কিছু কিন্তু আমাদের একটা মডিউল করে পড়াতে হয়। এবং পরবর্তীকালে যে অ্যাসেসমেন্ট হয় যখন, অর্থাৎ পরীক্ষা, মৌখিক, ভাইবা, এই পরীক্ষাগুলোর নানান ধরনের স্তর আছে। যেমন ধরেন ক্লাসে তাকে প্রেজেন্টেশন যেমন করতে হয় একটা টপিকের উপরে, একটা টপিক শেষ হয়ে গেলেই, তেমনি তাকে ভাইবা দিতে হয়, তেমনি তাকে একটা কোর্স ওয়ার্ক করতে হয়, তো এই এবং টিউটোরিয়াল দিতে হয়। এগুলো দেওয়ার পরে আবার টার্ম ওয়ান, টার্ম টু এইভাবে পরীক্ষাগুলো দিতে হয়। তো এতগুলো পরীক্ষা, অ্যাসেসমেন্ট অ্যান্ড কার্যক্রমের মধ্যে যে কোনো একটা টপিকে শিক্ষা আসলে পরিপূর্ণতা লাভ করে, একজন শিক্ষার্থী এতে সাপোর্টটা পায়। এবং আমাদের শিক্ষকরা এতে খুবই বেশি আন্তরিক এই সমস্ত ব্যাপারে। যে আমাদের স্টুডেন্টরা এখন যারা আমেরিকাতে বা ইংল্যান্ডে বা বড় বড় দেশগুলোতে, অস্ট্রেলিয়াতে আছে, সে সমস্ত জায়গায়, ইভেন কি আপনার হার্ভার্ডের মতো জায়গায় তারা গবেষণা করছে এবং তারা বড় বড় স্টেট ইউনিভার্সিটিগুলোতে তারা গবেষণার জন্য বড় বড় ফান্ড পাচ্ছে, টিচিং করছে। অর্থাৎ এখানের শিক্ষাটা পাওয়ার পরে তারা যে সমস্ত জায়গায় করছে, আমেরিকাতেই শতাধিক আছে যারা পিএইচডি শেষ করে এখন তারা শিক্ষা গবেষণার সাথে জড়িত, অন্য পেশা তো আছেই। তো এতেই আমরা বুঝতে পারি যে আমাদের এখানে শিক্ষকরা যথেষ্ট ভালো এফোর্ট দিচ্ছেন আর কি। আমি কালবেলাকে ধন্যবাদ দিই যে কালবেলার আমি অনেক আগে থেকেই দেখে আসছি যে তাদের সর্বক্ষেত্রেই নিজস্বতা আছে এবং ক্রিয়েটিভ কাজ করে থাকেন। সেক্ষেত্রে এই ডিজিটাল যে মেলাটা, এটা খুব এফেক্টিভ হবে। এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যে পরিশ্রম দিচ্ছেন, ফিল্ডে গিয়ে সমস্ত বাস্তব জিনিসগুলো তুলে ধরছেন, এতে দেশের মানুষের অনেক উপকার হবে। কারণ সব ইউনিভার্সিটি তার নিজস্ব প্রচারে ভালো কথা বলেন, কিন্তু আপনারা যখন একটা জায়গায় যান এবং সেটা মানুষকে পরিচয় করিয়ে দেন যে ওখানে কি হচ্ছে না না হচ্ছে, তখন মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আমরা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, তবে তাহলে সবাইকেই একজন সৎ, ভালো, দক্ষ, জ্ঞানী মানুষ তৈরি করার ক্ষেত্রে মনোনিবেশ করা উচিত।